আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতো নতুন ইনফরমেটিভ আরো একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আজকে দেখাবো যে কিভাবে আপনারা যারা বাসাবাড়ি বা হচ্ছে অফিস বা কর্পোরেট অফিসে বিভিন্ন ধরনের সিসি ক্যামেরাগুলো ব্যবহার করে থাকেন, তো আজকে আমি স্পেসিফিক একটা ক্যামেরার বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই ক্যামেরার অ্যাপসটা ব্যবহার করে আপনি কিভাবে আপনার টেলিভিশনে খুব সহজে আপনার যে ক্যামেরার ভিউগুলো আছে সেগুলো দেখতে পারবেন। ক্যামেরার নামটা হচ্ছে ইজভিজ আইপি ক্যামেরা। লাইক এটা হয়তোবা আপনারা যারা যাদের অফিস বা বিভিন্ন ধরনের কর্পোরেট অফিস বা বিভিন্ন রকম হোটেল, রেস্টুরেন্ট বা কারো হয়তো বা ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো জায়গায় কিন্তু আমরা দেখে আসছি যে এই ক্যামেরাগুলো বেশি প্রচলিত হয়ে থাকে। তো তারা চান যে একটা বিগ স্ক্রিন টেলিভিশনে এই ক্যামেরার ফুটেজগুলো খুব সহজে যেন দেখা যায়। তো তাদের জন্যই আমি বেসিক্যালি এই ভিডিওটা করছি। তো আপনারা যারা ইজভিজ ক্যামেরা ব্যবহার করছেন, প্রথমে যে কাজটা করবেন, যদি আপনারা এটা টেলিভিশনে দেখতে চান সেই ক্ষেত্রে এই ইজভিজ যে অ্যাপসটা রয়েছে, মোবাইলের জন্য একটা অ্যাপস থাকে এবং টিভির জন্য কিন্তু একটু ভিন্ন রকম অ্যাপস থাকে। এই ইজভিজ নামে জাস্ট আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে এটাকে ডাউনলোড করে নিতে হবে, এপিকে ভার্সনেরটা। জাস্ট এখানে লিখবেন ইজভিজ এপিকে ফর অ্যান্ড্রয়েড টিভি। এই অ্যাপসটাকে ডাউনলোড করে একটা পেনড্রাইভের মাধ্যমে টেলিভিশনে ইনস্টল করতে হবে। আমি অলরেডি অ্যাপসটা ডাউনলোড করে পেনড্রাইভে নিয়েছি। আমি এটা আজকে ইনস্টল করে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে লগ ইন করতে হয়। যেহেতু আমার কাছে এই ক্যামেরাটা নেই, আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারবো না। তবে জাস্ট মোবাইলে আপনারা যেভাবে লগ ইন করেন সেমভাবে এটাকে লগ ইন করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা ব্যবহার করেন অবশ্যই আপনারা এটা জানেন যে কিভাবে এটাকে লগ ইন করতে হয়। চলুন আমি আগে অ্যাপসটাকে ইনস্টল করে দেখাই। আমি সরাসরি পেন ড্রাইভের ফাইলে যাব। আপনি অ্যাপসটাকে ডাউনলোড করে পেন ড্রাইভের যে ফাইলটাতে রেখেছেন আপনি সেই ফাইলে ঢুকবেন। দেখুন আমি ইজভিজ নামই দিয়ে রাখছি একটা। এই যে হচ্ছে অ্যাপসটা, জাস্ট এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। অ্যাপসটা কিন্তু অনেক ভারী অ্যাপস, যদিও টেলিভিশনের কনফিগারেশন যদি ওরকম বেটার না হয় সেই ক্ষেত্রে কিন্তু টেলিভিশনে মানে প্রপারলি সাপোর্ট করবে না। সাপোর্ট করলেও সেটা অতটা মানে আপনার কাছে হয়তো বা দেখার মতো মনে হবে না। একটু সময় নেবে অ্যাপসটা ইনস্টল হতে। ওকে, তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা চাচ্ছেন এইভাবে আপনার টেলিভিশনের স্ক্রিনে এই অ্যাপসটা ব্যবহার করে আপনার সিসি ফুটেজগুলো দেখার জন্য, তো তাদের জন্য কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলে। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের যারা ব্যবসায়িক বন্ধুবান্ধব আছে তাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও বিগ স্ক্রিন একটা টেলিভিশনে এই অ্যাপসটা ব্যবহার করে সিসিটিভির ফুটেজটা খুব সহজেই দেখতে পারে ঘরে বসেই।
আপনাদের অবগতির জন্য একটু জানিয়ে দিই যে এই অ্যাপসটা কিন্তু বিভিন্ন সময় আপডেট আসে। সো আপনি যেভাবে অ্যাপসটাকে ডাউনলোড করেছেন ল্যাপটপ বা কম্পিউটার থেকে, সেমভাবে এটাকে আবার আপডেট করে নিতে পারবেন। লাইক ওখানে জাস্ট লিখবেন এই অ্যাপসের নামটা, লিখলে পর দেখবেন এখানে লেটেস্ট ভার্সন এবং ওল্ড ভার্সন প্রেফার করবে, ঠিক আছে? আপনি লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে আবার এটাকে ইনস্টল করে আপডেট করে নিতে পারবেন। যেহেতু অ্যাপসটা অনেক ভারী বা অনেক বড় একটা অ্যাপস, যার কারণে একটু সময় নেবে ইনস্টল হতে। আমি যে অ্যাপসটা ইনস্টল করলাম এটা বেসিক্যালি পেন্টানিক ব্র্যান্ডের 43 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড টেলিভিশন। অর্থাৎ আপনারা যারা চাচ্ছেন যে একটি বেটার একটা অ্যান্ড্রয়েড টেলিভিশনে এই অ্যাপসটা ব্যবহার করার জন্য, তারা কিন্তু চাইলে অনায়াসে পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশনগুলো চুজ করতে পারেন। আশা করি আপনাদের জন্য একটা বেটার চয়েস হতে পারে। তো আমি এটাকে ওপেন করে দেখবো এখন। দেখুন ভিউয়ার্স, অলরেডি কিন্তু চলে আসছে। যদিও এই অ্যাপসটা কিন্তু অনেক ভারী একটা অ্যাপস, আপনাদের অবগতির জন্য আবারও আমি বলে দিচ্ছি যে আপনারা যারা একটি টেলিভিশন কিনতে চান, খুবই কেয়ারফুলি একটা টেলিভিশন কিনবেন যদি এই অ্যাপসটা ব্যবহার করতে চান। সো সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু বেটার কোয়ালিটিফুল টেলিভিশনগুলোকে চুজ করার জন্য। দেখুন এখানে অলরেডি হোম পেজটা ওপেন হয়ে গেছে। এখন স্টেপ বাই স্টেপ এটার যে প্রসেসগুলো আছে সেটাকে আমাদের কমপ্লিট করতে হবে। তো এটার জন্য আপনি চাইলে একটা ওয়্যারলেস মাউস আপনি ব্যবহার করতে পারেন বা একটা ওয়্যার মাউস ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য খুব ইজি হবে। তো এটা কমপ্লিট করার পরেই কিন্তু হচ্ছে যেভাবে আপনি মোবাইলে আপনার আইপির ক্যামেরার যে ফুটেজগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, সেমভাবেই এই টেলিভিশনের পর্দায়ও দেখতে পারবেন। তো আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন ইনফরমেটিভ আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নতুন আরও কোন প্রবলেম রিলেটেড ভিডিওগুলো আপনাদের প্রয়োজন এই বিষয়গুলো আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব সেই রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করার জন্য। আমাদের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।